কিছুদিন আগেই জলপাইগুড়ি ঘুরতে গিয়েছিলাম। রাস্তার ধারে হেঁটে যাচ্ছি, হঠাৎ চোখে পড়ল নার্সারি। নার্সারি ভেবে ঢুকতেই দেখছি না, এটা তো নার্সারি না, এটা তো একটা বাড়ি। আসলে এখানকার বাড়িগুলোতে এত সুন্দরভাবে গাছ সাজিয়ে রেখেছে যেন মনে হচ্ছে এক একটা বাড়ি এক একটা আস্ত নার্সারি। দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই যে বাড়িটা, এই বাড়ির এন্ট্রান্সে দুই ধারে কত সুন্দর রং বেরঙের ফুলের গাছ। আপনিও চেষ্টা করতে পারেন এরকম বাড়ির এন্ট্রান্সে সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো এবং তার পরিচর্যা করা। আপনি যখন বাইরে থাকবেন, দেখবেন আপনার এই গাছের টানে, এই সৌন্দর্যের টানে আপনার মনে হবে যে আমি ছুটে বাড়ি যাই। বাড়িতে এসেই আপনার মন ভালো হয়ে যাবে। প্রত্যেক দিন সকালে, বিকেলে, সন্ধ্যায় যখন মনে হবে আপনি গাছের সাথে কথা বলুন, হাসুন এবং গাছের পরিচর্যা করুন। গাছও ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। আসুন সকলে মিলে আমরা এই পরিবেশের কথা ভাবি, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবি, আমরা সৌন্দর্যের কথা ভাবি, তাই গাছ লাগাই ও তার যত্ন নেই। ধন্যবাদ।